আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ বিশ্লেষণের এই আয়োজনে। সাথে আছি নবুয়ত রহমান। পরিবেশিত হচ্ছে পুষ্টি বাজারের সৌজন্যে। দর্শক, পুষ্টি বাজার একটি অনলাইন অর্গানিক প্ল্যাটফর্ম। আপনারা ভিজিট করতে চাইলে W W W dot Pushti Bazar dot com এই সাইটে ভিজিট করতে পারেন। দর্শক, নির্বাচিত বিষয় নিয়ে কথা বলতে চাই, আগামী নির্বাচন নিয়ে কথা বলতে চাই। দর্শক, আগামী নির্বাচন নিয়ে কথা বলতে চাই। ডাকসু এবং জাকসু নির্বাচন হয়ে গেল এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হবে। এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই, আমরা জানতে চাই এবং আপনাদেরকেও জানাতে চাই। দর্শক, একক সংখ্যাগরিষ্ঠতা কিন্তু পেয়েছে জামাত ইসলামী, অর্থাৎ তাদের যে ছাত্র সংগঠন শিবির, বাংলাদেশ জামাত শিবির, তারা কিন্তু বিপুল ভোটে এই দুটি ছাত্র সংসদ নির্বাচনে কিন্তু ভোটে এগিয়ে আছে এবং বিপুল ভোটে তারা কিন্তু ভূমিধস বিজয় পেয়েছে। ঢাকা ইউনিভার্সিটির যে ডাকসু নির্বাচন, সেখানে কিন্তু তারা প্রত্যেকটি ইয়েতে পদেই কিন্তু তারা এগিয়ে আছে এবং তারা কিন্তু নির্বাচিত হয়েছেন। এখানে কিন্তু ছাত্রদল কিন্তু তাদের কে পরাজিত করে ছাত্র শিবির কিন্তু এগিয়ে গিয়েছে এবং এখানে ভিপি নির্বাচিত হয়েছেন সাদেক কায়েম। এরপরে আমরা দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচন, সে জায়গাটিতেও কিন্তু ছাত্র শিবিরের জয় জয়কার। দর্শক, কেউ বলছেন যে ছাত্রলীগের কিছু ভোট এখানে এসেছে, আবার কেউ বলছেন যে তাদের পেছনে বিভিন্ন সংগঠন কলকাঠি নাড়ছেন। জাতীয় পার্টি বা বিএনপির পক্ষ থেকে মির্জা আব্বাস কিন্তু বলেছেন যে পুরোটা ভোট এখানে ছাত্রলীগের পড়েছে, তাহলে ছাত্র দলের ভোট কোথায়? প্রশ্ন কিন্তু রয়ে যায় যে ছাত্র দল এতদিন যে তাদের সভা সমাবেশ করেছে, তাদের মিটিং মিছিল করেছে, তাহলে কি ছাত্রদের মন জয় করতে পারেনি ছাত্রদল? তাদের কর্মকাণ্ডে কি সাধারণ ছাত্ররা নাখোশ? এটি কিন্তু এই ভোটের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পেরেছি বা ফল দেখে কিন্তু এটি মনে হয়েছে। আরেকটি বিষয় কিন্তু এখানে পরিষ্কার যে নির্বাচন হয়েছে, এখানে ভোট কারচুপির কিন্তু এখানে বিষয় না। যতটুকু গণমাধ্যম এবং আমাদের সাধারণ বিশ্লেষণে যেটি মনে হয়েছে, এই জায়গাটিতে কিন্তু আমাদের কাছে মনে হয়েছে এখানে ভোটের কারচুপি কিন্তু হয়নি, অর্থাৎ নিরপেক্ষ ভোট হয়েছে। সেই ভোটের মাধ্যমে ছাত্র শিবির কিন্তু জয়লাভ করেছে। কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসুর যে নির্বাচন, এখানে কিন্তু ভিপি প্রার্থী সাধারণ জনতা বা বৈষম্য বিরোধী আন্দোলনের জিতু, তিনি কিন্তু এখানে নির্বাচিত হয়েছেন। এই জায়গায় কিন্তু পরাজিত হয়েছেন ছাত্র শিবিরের যে ভিপি প্রার্থী ছিল তিনি পরাজিত হয়েছেন। বাকি সবগুলোতেই এই ছাত্র শিবির কিন্তু এখানে জয়লাভ করেছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে একটি নিরপেক্ষ ভোট হয়েছে, যার যতটুকু প্রাপ্য সে ততটুকুই কিন্তু পেয়েছে। জিতুর এখানে ভোট বেশি ছিল, সে পাঁচই আগস্ট যে গণঅভ্যুত্থানের সময় তার একটি বড় ভূমিকা ছিল, ছাত্ররা সেটি দেখেছে এবং তার নেতৃত্ব কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং নেতৃত্বের গুণে কিন্তু সে ভিপি নির্বাচিত হয়েছে। যে আটাশটি পদের মধ্যে সেই জায়গাটিতে কিন্তু তেইশটি আসন এখানে কিন্তু নিয়েছে ছাত্র শিবির। অর্থাৎ ছাত্র শিবির যে জয় জয়কার এই দুটো বিশ্ববিদ্যালয়ে। এছাড়া আমরা জানি যে রাজশাহী ইউনিভার্সিটিতে আগামী কয়েকদিন পর যে নির্বাচন হবে ছাত্র সংসদের নির্বাচন, সে জায়গাটিও হয়তোবা ছাত্র শিবির জয়লাভ করবে, কারণ রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু এমনিতেই ছাত্র শিবিরের একটি দখল রয়েছে, তাদের একটি ভোট বাণিজ্য তারা এখানে করছেন এবং তাদের একটি জনপ্রিয়তা রয়েছে, সেটি অনেক আগে থেকেই পুরনো। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটি বলয় রয়েছে ছাত্র শিবিরের। অর্থাৎ এই বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু ছাত্র শিবিরের একটি জয় জয়কার আমরা দেখতে পাচ্ছি, আগামী হয়তো দেখতে পাবো। সেটি কতটুকু আগামী নির্বাচনে প্রভাব ফেলে, এই জায়গা থেকে বিএনপির উচ্চ পর্যায়ের নেতারা বলছেন যে এই ভোটের ব্যবধান বা এই ভোট কখনোই প্রভাব পড়বে না জাতীয় নির্বাচনে। কিন্তু কেউ কেউ কিন্তু বলছে এবং রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু বলছে অবশ্যই আগামী নির্বাচনেও এটির একটি প্রভাব পড়বে। আমাদের কাছেও এটি মনে হয় যে আগামী নির্বাচনেও কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের এই যে ছাত্র শিবির যে জয়লাভ করলো এই ছাত্র সংসদ নির্বাচনে, এটির কিন্তু প্রভাব কিন্তু জাতীয় নির্বাচনে পড়বে বলে আমাদের কাছে মনে হয়। ইতিমধ্যে কিন্তু জামাত ইসলাম একটি বড় সংগঠন হয়ে তারা দেখা দিয়েছে। তাদেরকে আমরা যেভাবেই বলি না কেন, অনেকে তো এটি মূল্যায়ন করছে, অনেকে বলছেন যে তারা গুপ্ত সংগঠন, আমরা যেভাবেই বলি না কেন কিন্তু এরা তারা কিন্তু জনগণের মধ্যে সামিল হয়েছে, জনগণের আস্থা অর্জন করতে সামিল হয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি যে ভোটের মাধ্যমে এখানে বিশেষ করে ছাত্রীদের ভোট কিন্তু তারা প্রচুর পরিমাণে পেয়েছে, প্রায় সত্তর থেকে আশি ভাগ কিন্তু এই এই ছাত্রীদের ভোট এই ছাত্র শিবির পেয়েছে। অর্থাৎ ছাত্রীদের মধ্যেও তাদের কিন্তু জনপ্রিয়তা বেড়ে গেছে। তাহলে সে এই জনপ্রিয়তাকে পুঁজি করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা কি একটি বিপ্লব তৈরি করতে চাচ্ছে? আমাদের কাছে কিন্তু এটিই মনে হচ্ছে। দর্শক ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে আগামী আলোচনায়।